এই ভিডিওর টপিক হচ্ছে perpendicular or orthogonal resolution of vector বা ভেক্টরের লম্ব বিভাজন। তাহলে এটার মানেটা কি? এটার মানেটা হলো আমি যদি এখানে একটা ভেক্টর নেই যেটার নাম দিলাম আর, আমি এই ভেক্টরটাকে দুইটা ভেক্টরে কনভার্ট করব অথবা দুইটা ভেক্টরে স্প্লিট করব। তবে যেহেতু আমি এখানে অর্থোগোনাল রেজলিউশন বলেছি, যে দুইটা ভেক্টরে আমি আলাদা করব সেই দুইটা ভেক্টর কি হবে, একটার সাথে আরেকটা কি হবে, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করবে আর কি, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই মাঝখানের অ্যাঙ্গেলটা কত হবে, নাইনটি ডিগ্রি। এখন আমি যদি ধরি এই এখানের অ্যাঙ্গেলটা হলো থেটা, তাহলে আমি কাজ করি, এখানে ট্রায়াঙ্গেল কমপ্লিট করি, ট্রায়াঙ্গেল কমপ্লিট এখানে হবে নাইনটি হবে। তাহলে এদিকের অংশটা কত হচ্ছে, এটা তো সিম্পলি আমি লিখতে পারি, যেমন মনে করো ও এ বি যদি নিই আমি, যেখানে ও বি ইকুয়াল আর, এটাকে আমি এক্স ধরলাম, এটাকে আমরা ওয়াই ধরলাম, তাহলে এইটা আর এইটা তো সেম হবে ওয়াই। তাহলে কারণ দুইটা ভেক্টর সমান হওয়ার শর্ত কি, দুইটা ভেক্টর সমান হওয়ার শর্ত হলো যে যদি আমার দুইটা ভেক্টরের যদি প্যারালাল হয়, একই দিকে হয় এবং তাদের ভ্যালু যদি সেম হয়, তখন তো আমরা দুইটা ভেক্টরের সমান ধরতে পারি। তাহলে আমি যদি এখানের ওয়াই বের করি তাহলে এখানের ওয়াই কিন্তু বের হয়ে যাবে। আচ্ছা, এখন ট্রায়াঙ্গেল ও এ বি থেকে আমরা কি পাই, ঠিক আছে? এখান থেকে আমি পেতে পারি যে আমি যদি cos theta নেই, cos theta সমান ইকুয়াল বেস বাই হাইপোটেনাস বা ভূমি বাই অতিভুজ, এটা হলো, তাহলে x equal to r cos theta. এবং আমি যদি sin theta নেই, y by আর হবে, বা y equal to r sin theta হবে, ঠিক না জিনিসটা? তাহলে এই যে আমি দেখতে পাচ্ছি যে x আর y এই দুইটাই হলো আমার কি অর্থোগোনাল বা perpendicular resolution of vector r, ঠিক না? আমি আর কে দুইটা ভেক্টরে কনভার্ট করে দিলাম। এখন আমরা একটু চেক করি যে আমাদের কাজটা ঠিক হয়েছে কিনা। এখানে যেহেতু লম্ব, তাহলে এখানে কিন্তু আলফার ভ্যালু কত, দুইটা আলফা মানে এক্স আর ওয়াই এর মাঝখানে অ্যাঙ্গেল কত, আলফা ইকুয়াল টু নাইনটি। হ্যাঁ, তাহলে আমি এখানে কি লিখতে পারি, রেজাল্টেন্ট আর কার সমান হবে, x square plus y square plus কত, twice of x y cos alpha. এখন এক্স এর মান কত? R cos theta whole square plus r sine theta whole square plus twice of r cos theta r sine theta cos ninety degree, alpha যেহেতু নাইনটি, তাহলে এই এই ভ্যালুটা কত? এটা জিরো হয়ে যাবে। তাহলে কত থাকছে? R square sine square theta plus r square cos square theta. এখানে যদি আমি আর কমন নেই, আর স্কোয়ার আর কি কমন নেই, তাহলে sine square theta plus cos square theta হবে, থিটা হবে। তো ফাইনালি আমরা কি পাচ্ছি? এখানে হচ্ছে আর স্কোয়ারের রুট সেখানে সমান কত? আর ফিরে পাচ্ছি। তাহলে আমাদের ভেক্টর রেজলিউশন ঠিকই আছে আর কি, ঠিক না জিনিসটা? আশা করি সবাই বুঝতে পেরেছো। Thank you.